দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে
দাও ছাড়ে দাও,
আহ মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা ভাই বাজার খুব কম যাচ্ছে তো, দুইশো করে কম।
আচ্ছা, বাজার খুব কম যাচ্ছে না? কয় পিস আছে বলেন?
পাঁচ পিস আছে ভাই।
আচ্ছা দেখান একটু গরুগুলো দেখান।
এই দেখেন,
এটা কি জাত? এটা জাত কি বলেন?
এটা হলো নেপালে গির, গির বাচ্চা।
নেপালি গির। নেপালি গির বাচ্চা। আর এটা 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 হলো শাহিওয়াল।
এটা হলো সাইওয়াল,
এটা হলো শাহিওয়াল। এটা কি?
এটাই হলো সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল। এটা
গির বাচ্চা, ইয়ার Burma, Burma, Burma বাচ্চা,
Burma, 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 Burma বাচ্চা, বার্মা,
বার্মা
বার্মা বাচ্চা। এই পাশেরটা কি বাচ্চা?
বার্মা বাচ্চা, এটা এটাও বার্মা।
এটাও বার্মা। আচ্ছা বার্মা, বার্মা বাচ্চা। এখন বলেন পাঁচ পিসে কত?
পাঁচ পিসে আপনার পড়বে এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, একটা গরুর টাকা ভাই, নিতে চাইলে দিতে পারবো।
কেউ যদি নিতে চায়? আচ্ছা, কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা আরেকবার, একবারে বলেন দামটা আরেকবার।
আর একবারে মানে হচ্ছে মানে বিশ হাজার পাঁচশো করে হলে বিশ একুশ হাজার করে হচ্ছে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একুশ করে এলে বড় গরু, এলে আগে পঁচিশ বিক্রি হচ্ছে।
তো একবার পাঁচটায় কত নেবেন বলেন?
দেখেন পাঁচটায় এক লাখ পাঁচ, না কম দেওয়া যাবে না ভাই, চিপ রেটে তো এটা ধরছি।
এর কম নেই আর? কম দেওয়া যাবে না। চা পানি খাওয়ার কিছু ব্যবস্থা আছে?
চা পানি খাওয়ার ব্যবস্থা হবে সেটা সেটা না, কিন্তু একটা গরুর টাকা দেখেন এক লাখ টাকা দিয়ে আটা গরু হয়।
হ্যাঁ,
আর এই গরুগুলাও বড় দেখেন না কেন, বাচ্চা সাধারণ বাজারে খানে আলাদা আছে, বড় বাচ্চা বড়।
আচ্ছা আচ্ছা, গরুগুলা বড়। আচ্ছা, খানাওয়ালা বড় বাচ্চা।
হ্যাঁ দেখেন বাচ্চাগুলো বড় আছে, বাজার কম থেকে এলে বড়, এলে আগে পঁচিশ হাজার চব্বিশ হাজার বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে আপনি সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ দিতে পারবো।
ঠিক আছে, ওকে। আর নাম?